বন্ধুরা, এই থালাটা তোমাদের মনে পড়ছে? এই ভিডিওটা যখন পোস্ট করব, এটা হবে আমার 5 নম্বর ভিডিও। আমার এই চ্যানেলে প্রথম যে ভিডিওটা ছিল সেটা এই থালাটা দিয়েই ছিল। তো ভাবছি ভাবছি কি করা যায়, জল আছে, রং আছে, কি করব। এই দেখো আমার জয় জগন্নাথকে দেখতে পাচ্ছ? একটা পিঙ্ক রঙের চাদরে বসে আছেন। আমার এই প্রিয় বন্ধুর জন্য একটা প্ল্যাটফর্ম বানাবো, প্ল্যাটফর্ম বা আসন যাই বলো। তো তার জন্য এই মাটির থালাখানা আমি জোগাড় করেছি। আর আগে একটু রং করা ছিল, করেছিলাম আগে। এবার এই তিনটে রং আমি খুললাম, তুলি বার করলাম। দেখা যাক এবার কি করা যায়। প্রথমে তো সাদা রং করছিলাম, সাদা ফুল দিয়ে ফুলের মোটিভ বানাবো, এরকম আমার প্ল্যান ছিল যে মাঝখানে অন্য কোনো রং দিয়ে এই ডটস দিয়ে আর চারদিকে সাদা পেটালস বা পাপড়ি। তারপর করতে করতে মনে হলো যে না, ঠিক ভালো লাগছে না। দেখো তোমাদের মনে হয় ঠিক ভালো লাগবে না, তাই না? আচ্ছা, তোমাদের এরকম হয় যে কিছুটা কাজ করছো, করে মনে হবে যে না, এটা না ঠিক ভালো লাগছে না? যেরকম আমাদের জীবনে হয় না এরকম, যে কিছুটা রাস্তা হাঁটলাম, কিছুটা রাস্তা হেঁটে গিয়ে তারপর দেখছি যে না, এটা তো ঠিক হচ্ছে না। বা ধরো এরকম হয় যে আমরা কোথাও যাওয়ার জন্য সাজছি, কিছুটা সেজে ফেলে মনে হয় এটা ভালো লাগছে না। সেই রকমই এই সাদা রংটার ভালো লাগছে না বলে আমি কমলা রং দিয়ে তার উপর আরেকটা ফুল আঁকছি। তোমরা আমাকে বলো তো কমেন্ট করে যে কোনটা বেশি ভালো লাগছে। কয়েকটা ফুল এরকম আস্তে আস্তে করে এঁকে নেব। তোমাদের ভালো লাগে এরকম আঁকতে? মোবাইল দেখার থেকে বা অনর্থক স্ক্রোল করার থেকে তোমাদের কি মনে হয় যে কোনো ক্রিয়েটিভ কাজে ব্যস্ত থাকা অনেক ভালো, চোখের জন্য ভালো, মনের জন্যও ভালো? আমার তো তাই মনে হয়। আমি ওই জন্য চেষ্টা করি যে স্ক্রিন টাইমটা কমিয়ে ওই সময়টা এরকম কোনো কাজে ব্যবহার করতে। আমাদের যাদের চোখে চশমা আছে মাইনাস পাওয়ার, এমনি এতক্ষণ মোবাইল দেখা আমাদের জন্য ভালো না, কি তাই তো? নাকি আমার একারই চশমা?
আমাদের যাদের চশমা আছে তারা একটু যদি বলে যে না আমাদেরও আছে, তাহলে আমার একটু মানসিক শান্তি হয়। <laughs> এটা অনেকটা সেই মানে এই তুইও টিফিন আনিসনি, ও আমিও আনিনি, আচ্ছা ঠিক আছে। স্কুলে এরকম বন্ধুদের বললে খিদেটা একটু কমে যেত মনে হতো না? এমা তুইও হোমওয়ার্ক করিসনি, এমা আমিও তো করিনি। তারপর যখন দুজনে মিলে দিদিভাইয়ের কাছে বকা খেতাম, তখন মনে হতো না যে ঠিক আছে, শাস্তিটা অতটাও শাস্তির মতো লাগল না। আপনারা কি বলেন? যাই হোক, এই যে আমার আস্তে আস্তে ফুল আঁকা হয়ে যাচ্ছে। একটা ব্লান্ডার আমি এখানেও করেছি, দেখতে পেলেন? ঠিক বৃত্ত করে উঠতে পারিনি। ঠিক আমার আগের দিন ভিডিওতে যেরকম রুটিটা বলছিলাম যে ভারতের ম্যাপ, আফ্রিকার ম্যাপ, অস্ট্রেলিয়ার ম্যাপ করে ফেলি, গোল আর করতে পারি না, তেমন এইখানেও আমি গোলটা ঠিক করতে পারলাম না। কি করা যাবে এখন, মুছে ফেলবো এতটা? থাক, প্রথম যা কিছু, প্রথম ভুল, এইটুকুনি তো মাফ করাই যায়, কি বলেন আপনারা? এবার আমি মাঝখানটা ফিল করব। এখানেও আমার প্রথমে একটা কাজ করলাম, মনে হলো না ওভাবে তো হচ্ছে না, এখন আমি টিপে নিলাম। এই ডটটা দেওয়ার জন্য আলাদা একটা টুলস পাওয়া যায়, একরকম টুলস পাওয়া যায়, অনেকগুলো টুল থাকে ওর মধ্যে, কিন্তু আবার এইটুকুনির জন্য পয়সা খরচ, তার থেকে এই দেশি জুগাড়। এই শব্দটা একটু অদ্ভুত, তবে জেন জি যারা 2000 সালের পরে জন্মেছে, সেই ভাই বোনদের এটা চেনা না, দেশি জুগাড়। তা যাই হোক, আমরা তো মিলেনিয়াল, কোথাও কোথাও আমরা।